হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন থেকে বাংলাদেশে বাংলাদেশের যে সিম কোম্পানিগুলো আছে, আপনি আসলে কতটি সিম ব্যবহার করতে পারবেন, কতগুলো সিম আপনি নিজের নামে করতে পারবেন। আগে কিন্তু আসলে একসময় ছিল সেটা আনলিমিটেড, তারপরে আসলে সেটা করা হয়েছিল পনেরোটা সিম। কিন্তু এখন থেকে আবার নতুন একটি আইন কার্যকর হয়েছে, সেখানে আসলে দশটির বেশি সিম কারো নামে নিতে পারবে না। আপনার যেই ইমার্জেন্সি বা দরকারি যেই সিমগুলো আছে আপনি সেগুলো রেখে বাকিগুলো আসলে ডিলিট করে দিবেন, কারণ দশটার বেশি আপনি রাখতে পারবেন না আপনার নামে। অবশ্যই সাবধান হন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হয়।